Hello guys, good afternoon. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকেও তোমাদের সামনে অনেক ড্রেস নিয়ে এসেছি, অনেকগুলো ড্রেস দেখাবো তোমাদেরকে। সো কিছু ড্রেস আছে আমার হট মেম্বারশিপে, কিছু আছে আর কি সিলভার ডায়মন্ড, এরকম সব কিছু মিশিয়ে ড্রেস আছে আজকে। তো চলো দেখাই তোমাদেরকে সব। ফার্স্টে এটা খুলি, চলো। আজকে সকাল থেকে পার্সেল এসেই যাচ্ছে, এসে যাচ্ছে, প্রচুর পার্সেল এসছে আজকে। তো এখনও আসবে, বুঝেছো? ফোন করেছিল, তো আমি বাড়িতে ছিলাম না, মেয়েকে স্কুলে আনতে গেছিলাম, তো আমি বললাম বাড়িতে নেই, তো কিছুক্ষণ পর এসে দিয়ে যাও, তাই বললাম, তো তার জন্য। এটা একটা আছে, এটা হলো হট ডায়মন্ড মেম্বারশিপের জন্য এটা, ঠিক আছে? একটা জাস্ট ক্রপ টপ। আর এইটা আছে, প্যাকেটগুলো উড়ে উড়ে যাবে বলে এখানে ওখানে সেখানে গুজে গুজে রাখছি। এটাও আছে হট ডায়মন্ড মেম্বারশিপের জন্য, ঠিক আছে বন্ধুরা? এই দেখো এরকম জাস্ট ডিজাইনটা, এই দেখো এরকম। তো আজকে আমি হট ডায়মন্ডে এটা পরে আসবো। তো যারা এখনো হট ডায়মন্ড নাওনি, তো ঝটপট করে নিয়ে নাও হট ডায়মন্ড মেম্বারশিপটা। আর এটা কি আছে? এটা আছে জাস্ট একটা প্যান্ট। প্যান্টিটা বাবু কি দারুণ লাগছে না? আজকে এতদিন পর একটা প্যান্টি আমি মনের মতো পেলাম। ডিজাইনটা দেখো প্যান্টির, কি সুন্দর দেখো। তো আজকে আমি হট ডায়মন্ড মেম্বারশিপে আমি এই দুটো ড্রেস পরে আসছি। যারা মনে করছো আমার হট ডায়মন্ড মেম্বারশিপটা নেবে, তো ঝটপট করে নিয়ে নাও। আর মেম্বারশিপটা নেবার জন্য দেখো ইউটিউব চ্যানেলটাকে আমার প্রথমে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর দেখো পাশে বেল বাটনটাকে অল বাটন করে ওইখানে দেখো অপশন আছে চারটে, ঠিক আছে? ওখান থেকে তোমাদের যেটা পছন্দ, তোমাদের মতো পছন্দ মতো নিয়ে নাও। এছাড়া আর যে ড্রেসগুলো আছে সেগুলো আমি নেক্সট কোনো ইয়েতে দেখাবো ভাবছি। আর এই দেখো একটা ব্যাগ অর্ডার করেছিলাম, তো এই ব্যাগটাও আমার চলে এসেছে। ব্যাগটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও। এই যে পার্স, এই ব্যাগটার দাম অনেক, 1300 কত টাকা দাম ব্যাগটার। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই ঝটপট ঝটপট করে কি আছে। আরো সবগুলো দেখাবো বলেছি তো দেখা। এই একটা টপ আছে, এই টপটা দেখেছো, আমি খুলে দেখালাম না, আমাকে পরতে দেখেছো। এটা আমার একটা আছে, এটা হলো আমাদের মিষ্টু, ঠিক আছে? সেম ডিজাইন ও নিয়েছে। আর এটা আছে আমার নাইট ড্রেস, মানে ঘুরতে যাচ্ছি তো, তার জন্য নাইটে পরার জন্য এটা নিয়েছি। 10 তারিখে আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আমি তখনই দেবো, এটা সারপ্রাইজ, ঠিক আছে? আগে থাকতে আমি বলছি না আমি কোথায় যাব। 10 তারিখে তোমাদের বলবো যখন যাবো আমি, কোথায় আমি যাচ্ছি। অনেক বড়। এই দেখো, এটা হলো নাইট ড্রেস, এটা একটা উপরে টপ আর একটা প্যান্ট, এই যে। তো এটা কেমন পরে দেখবো, তারপরে গিয়ে বলবো কেমন কি। আর দুটো টাওয়াল নিয়েছি, একটা টাওয়াল খুলে দেখা যায়, এটা সেই মানে চুল চান করে উঠে চুল ভিজা থাকে, যেটা চুল জড়ায় সেই টাওয়াল। এটা দুটো নিয়েছি, একটা আমাদের মিষ্টুর আর একটা আমার। আরও পার্সেল আছে বন্ধুরা, খুঁজে পাচ্ছি না। আরও পার্সেল কোথায় আছে? আর পার্সেল কোথায় আছে এখন এদিক ওদিকে রাখা আছে। তো চলো পরে তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, আরও ব্লগ আসতে চলেছে। আর এটা পরে আমি আজকে হট ডায়মন্ডে আসবো, আর এটা আসবো আজকে এমনি ডায়মন্ডে আসবো, নাহলে গোল্ডে আসবো। এটা পরে আজকে গোল্ডে আসবো আমি, ঠিক আছে? আর এটা আসবো হট ডায়মন্ডে, এই যে এই দুটো পরে। তো যারা ভাবছো আমার মেম্বারশিপ জয়েন করবে, তোমাদের একবার আর একবার বলে দিই, মেম্বারশিপ নেবার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পরে পাশে বেল বাটনটাকে অল বাটন করে রাখো, তাহলে আমি যখন যখন লাইভে আসবো তোমাদের কাছে নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। আর তারপর দেখো পাশে দেখো জয়েন বাটন আছে, জয়েন বাটনে গিয়ে টাচ করো, ওইখান থেকে মেম্বারশিপটা নিয়ে নাও। ওখান থেকে যদি রিচার্জ হয় তো ভালো, নাহলে রিডিং কোড করে নিয়ে নাও, আর নাহলে প্লে স্টোর থেকে রিচার্জ করতে হবে, ঠিক আছে? অনেকে জিজ্ঞেস করো যে বৌদি কী করে নেবো, নিতে পারছি না, তাদের জন্য আর কি এই ভিডিওটা আমি বানানো। তো বাই, লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রে লাইভে দেখা হচ্ছে, জমিয়ে লাইভ হবে আজকে, ঠিক আছে? অনেক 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 আড্ডা মারবো। আর যারা এখনো নাওনি ঝটপট করে নিয়ে চলে আসো। বলো চাই, tata, bye, love you.